কুশমন্ডি ব্লকের সরলা ভূপেন্দ্রনাথ সরকার উচ্চ বিদ্যালয়ে ভবন নির্মাণে নিম্নমানের সামগ্রী দিয়ে কাজ করবার অভিযোগ তুলে বিক্ষোভ দেখাল গ্রামবাসীরা। গ্রামবাসীদের অভিযোগ, বিদ্যালয়ের এসটি এসসি ছাত্রীবাস নির্মাণে নিম্নমানের ইট, বালি, পাথর দিয়ে ভবন নির্মাণের কাজ চলছে। এসএম প্রকল্পে জেলা পরিষদ থেকে 2,23,000 টাকা ব্যয়ে ভবন নির্মাণের কাজ শুরু হয়েছে। এই নির্মাণ কাজে নিম্নমানের সামগ্রী ব্যবহারের অভিযোগ তুলে এদিন কাজ বন্ধ করে বিক্ষোভ দেখায় গ্রামবাসীরা। উন্নত মানের সামগ্রী দিয়ে কাজের দাবি জানিয়েছেন তারা। এই বিষয়ে গ্রামবাসী শীতল সরকার বলেন,
এই যে আমরা দেখছি নিম্নমানের সম্পূর্ণ জিনিস, যেমন বালি, সিমেন্ট, ইট, লোহা, এগুলো আমাদের দেখছি নিম্নমানের জিনিস।
হুম। আচ্ছা।
আমরা চাচ্ছি যে এখানে দীর্ঘস্থায়ী যেহেতু হবে, হ্যাঁ, এলাকার মানুষ থাকবে, তাই আমরা চাচ্ছি এখানে যেন হ্যাঁ শক্তমানেভাবে কাজ হয়, ভালো ভালো জিনিস যেন আসে, যেমন ধরেন লোহাটা, বালি, সিমেন্ট, ইট, এগুলো যেন। হ্যাঁ হ্যাঁ, শোনার কথা 2 কোটি টাকা।
কতটা? আচ্ছা।
এটা বলে জেলা পরিষদের কাজ, এটাও আমি শুনেছি।
হুম। হুম।
তো 2 কোটি টাকার কাজ এরকম যদি হয় তাহলে কয় বছর লাস্টিং করবে ঘরটা?
গ্রামবাসীদের এই অভিযোগকে সমর্থন করেছে স্কুল কর্তৃপক্ষ। নিম্নমানের সামগ্রীর বদলে উন্নত সামগ্রী দিয়ে এবং নির্দিষ্ট শিডিউল মেনে কাজ করবার দাবি জানিয়েছেন স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক নিমাই চন্দ্র সরকার।
দেখুন, আমাদের কেবিবিজির হোস্টেল হচ্ছে, এসএসএম থেকেই হচ্ছে, এটা এসএসএম এর ফান্ড। এসএসএম থেকেই এটা ই টেন্ডারের মাধ্যমেই কন্ট্রাক্টর পেয়েছেন কাজটা। নভেম্বরে ওয়ার্ক অর্ডার হয়েছে, ডিসেম্বরের প্রথম দিক দিয়েই কাজটা শুরু হয়েছে।
আচ্ছা।
শুরুতে মাটির যেটা আর্ট ওয়ার্ক ছিল সেই কাজটা চলছিল এবং আমাদের এসআইয়ের আন্ডারে অধীনস্থ যে ইঞ্জিনিয়ার আছেন তিনিও এসেছিলেন। লেআউটের সময় আমরা সমস্ত কিছু দেখেছি, সব ঠিকঠাক, এবং যে আমরা শিডিউল পেয়েছি সেখানে কিন্তু সমস্তটাই বালি বলেন, পাথর বলেন, ইট বলেন, সমস্তটাই ফার্স্ট ক্লাসের কথা, ঠিক আছে।
হুম।
তো আমরা প্রথম পর্যায়ে যেগুলো কাজকর্ম হয়েছে সেগুলো ঠিকঠাকই ছিল, কিন্তু পরবর্তীতে গ্রামবাসীর পর্যবেক্ষণে ওরা বারংবার কিন্তু আমাদের কাছে এসেছে এবং আমরা সরজমিনে স্কুলের পক্ষ থেকে আমরা গিয়ে দেখেছি, সেখানে কিন্তু পাথর এবং বালি এবং প্রথম দিকে আর কি বালি এবং পাথর দুটো একটু গরমিল ছিল।
হুম। আচ্ছা।
আমরা কিন্তু সেই জায়গায় অবজেকশন করেছি। আমরা মৌখিকভাবে একটা ওনাদেরকে বাই ওভার টেলিফোনে বলেছি যে আপনাদের এই মালগুলো কিন্তু আমরা একটু নিম্নমানের দেখেছি। তো সেক্ষেত্রে আমাদেরকে জানিয়েছেন যে না, যেটা চলেই আসে সেটা রাখুন, পরবর্তীতে আমরা ভালো কোয়ালিটি দেব। তো সেক্ষেত্রে বালিটা আমরা পেয়েছি ভালো, পাথরটাও কিন্তু ভালো পাইনি।
এদিকে গ্রামবাসী ও স্কুল কর্তৃপক্ষের অভিযোগের ভিত্তিতে সমস্ত বিষয় খতিয়ে দেখার আশ্বাস দিয়েছেন কুসুমন্ডি ব্লকের জয়েন্ট বিডিও রোহান বিশ্বকর্মা। পাশাপাশি বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবেন বলেও জানিয়েছেন তিনি।
আমরা ডিএনএস হাই স্কুলে এখানে একটা কেজিবিভি হস্টেলের কাজ হচ্ছে। এখন মাত্র আমরা জানতে পারলাম কি ওখানে যে ম্যাটেরিয়ালস, কাজ এখন অনগোয়িং আছে, এই কয়েকদিন আগে কাজ শুরু হয়েছে। আর এখন যে ম্যাটেরিয়ালসগুলো ওখানে কাজের জন্য ফেলা আছে, গ্রামবাসীদের একটা অভিযোগ আসছে কি যে ম্যাটেরিয়াল কোয়ালিটি ভালো নেই আর up to the mark quality নেই, সেটাই নিয়ে ওরা একটা অভিযোগ দিচ্ছে। আর এটা আমরা অলরেডি, এটা ডিইও এসএসএম এর কাজ হচ্ছে, সর্বশিক্ষা মিশনের কাজ ওই ডিপার্টমেন্ট থেকে হচ্ছে। আমরা কনসার্ন ডিপার্টমেন্টকে অলরেডি আমরা জানিয়ে দিচ্ছি আমাদের এসআই সাহেবের মাধ্যমে। ওনারা এটা ফিল্ড ভেরিফিকেশনের জন্য জুনিয়র ইঞ্জিনিয়ার ফিল্ডকে পাঠাচ্ছেন আর ওনারা দেখে নিচ্ছেন। এটা আমরা অলরেডি ইন্টিমেট করা হয়ে গেছে।
কুসুমন্ডি থেকে দিলদার আলীর রিপোর্ট, NEWS TODAY.